পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। আজকে ইসলামের ইতিহাসে এমন একজন মহান ব্যক্তি সম্পর্কে আমরা আলোচনা করতে চলেছি, যাকে মহান আল্লাহ তাআলা সারা বিশ্বের বাদশা বানিয়েছিলেন, যিনি চিরজীবন বেঁচে থাকার জন্য আবে হায়াতের সন্ধানে গিয়েছিলেন। একদিন বাদশা জুলকারনাইন ইসলামের দাওয়াত পৌঁছাতে অজানা পথের যাত্রা শুরু করছিলেন। পথে চলতে চলতে তিনি নানা চিন্তায় নিমগ্ন ছিলেন। কিছু দূর গিয়ে তিনি ক্লান্ত হয়ে এক স্থানে বসে বিশ্রাম নিলেন। তার হৃদয় জুড়ে তখন একটাই ভাবনা, কিভাবে আল্লাহর তাওহীদের বার্তা দুনিয়ার প্রান্তে প্রান্তে ছড়িয়ে দেওয়া যায়। এমন সময় আসমানের এক ফেরেশতা তার কাছে উপস্থিত হয়ে সালাম দিয়ে জিজ্ঞাসা করলেন, হে জুলকারনাইন, কি ভাবনায় এত ডুবে আছেন? বাদশা বললেন, আমি সারা জীবন ইবাদতে কাটাতে চাই, কিন্তু মৃত্যুর পর কিভাবে ইসলামের দাওয়াত ছড়াবে? মৃত্যুর হাত থেকে বাঁচা কি সম্ভব? ফেরেশতা তখন জানালেন, আসমানের ফেরেশতা যেভাবে নিরন্তর ইবাদতে লিপ্ত, কেউ রুকুতে কেউ সেজদায়, তেমনি করে ইবাদত করলে মৃত্যুহীন জীবন সম্ভব হতো। এরপর ফেরেশতা জানালেন, পৃথিবীর শেষ প্রান্তে কোহেকাপ পর্বতের পাদদেশে এক গুহায় রয়েছে আবে হায়াতের কুয়া, যার পানি পান করলে মানুষ কখনো মারা যাবে না। এই কথা শুনে জুলকারনাইন বিস্ময় অতিভূত হলেন। ফেরেশতা চলে গেলেন। তিনি মনস্থির করলেন আবে হায়াতের সন্ধানে বের হবেন। রাজপ্রাসাদে ফিরে এসে পরদিন জরুরি সভা ডাকলেন। সেখানে উপস্থিত ছিলেন হযরত খিজির আলাইহিসসালাম, হাকিম লোকমান এবং আরও কিছু অলি আল্লাহ ও দরবেশ। তিনি সবাইকে জিজ্ঞাসা করলেন, আবে হায়াত সম্পর্কে কেউ কি কিছু জানেন? একজন আলেম জানালেন, হযরত আদম আলাইহিসসালামের একটি নসিহাত নামায় পড়েছেন, পৃথিবীতে এক সাদা রঙের তরল পদার্থ আছে যেটা পান করলে মৃত্যু হয় না। আরও কেউ জানালেন, এই পানি দুধের মতো সাদা, মধুর চেয়েও মিষ্টি এবং পৃথিবীর এক প্রান্তের অন্ধকার গুহায় আছে। জুলকারনাইন তখন বললেন, আমি আমার শাসনভার আপনাদের কাছে রেখে বারো বছরের জন্য আবে হায়াতের সন্ধানে যাত্রা করব। হযরত খিজির আলাইহিসসালামকে অভিযানের প্রধান নিযুক্ত করা হলো। তারা রাজকোষ থেকে দুইটি উজ্জ্বল মানিক নিলেন, একটি খিজির আলাইহিসসালামের হাতে এবং আরেকটি জুলকারনাইনের কাছে। তারা প্রয়োজনীয় খাদ্য সৈন্য নিয়ে যাত্রা শুরু করলেন। প্রথমে তারা পূর্ব দিকে যাত্রা করলেন। পথে তারা বহু অদ্ভুত প্রজাতীয় জীব দেখলেন, যাদের আগে কেউ কখনো দেখেনি। এক জায়গায় তারা এমন একটি নদীর কিনারায় পৌঁছালেন যেখানে এক অদ্ভুত জাতি বাস করেন। মানুষের মতো দেহ, কিন্তু মাছের মতো লেজ। তারা কথা বলে না আর নদীর নিচে বসবাস করে। জুলকারনাইন তাদের কিছুটা পরীক্ষা করে বুঝলেন তারা মানুষের মতো হলেও প্রকৃতপক্ষে মাছ জাতির একটি ধরন। তারপর তারা যাত্রা অব্যাহত রাখলেন এবং এক গহীন জঙ্গলে ঢুকে এমন কিছু মানুষ জাতি দেখলেন যারা চার পায়ে চলে, গুহায় বাস করে এবং ভয়ে পালিয়ে যায়। তাদের একজনকে ধরে এনে পরীক্ষা করে দেখা হলো, তারা মানুষ হলেও সম্পূর্ণ বুদ্ধিহীন ও অসহায় এক জাতি। আবার পথ চলতে চলতে তারা দুই পর্বতের মধ্যবর্তী স্থানে পৌঁছালেন, যেখানে এক জাতি বসবাস করত, যারা কোনো ভাষা বুঝত না। তবে ইশারায় বলল, ইয়াজুজ মাজুজ নামের এক ভয়ঙ্কর জাতি তাদের দেশে হানা দেয়, সবকিছু ধ্বংস করে দেয়, দয়া করে তাদের থেকে আমাদের রক্ষা করুন। তারা জুলকারনাইনকে অর্থ দিতে চাইলেন, কিন্তু তিনি বললেন, আল্লাহ যা দিয়েছেন তাই যথেষ্ট, শুধু তোমরা শ্রম দাও, আমি একটি প্রাচীর তৈরি করে দিব। এরপর তারা লোহা ও তামা এনে আগুনে গলিয়ে দুই পর্বতের মাঝখানে বিশাল প্রাচীর তৈরি করলেন। ইয়াজুজ মাজুজ এই প্রাচীর আর কোনোদিন ভেদ করতে পারেনি। একটি হাদিসে বর্ণিত আছে, তারা প্রতিদিন এই প্রাচীর সেটে সেটে শেষ করতে চায়, কিন্তু পরদিন এসে দেখে প্রাচীর আবার আগের মতোই অটুট। এভাবেই তারা প্রতিদিন চেষ্টা করে, কিন্তু সফল হতে পারে না। এই বিষয়ে কেবল আল্লাহই সর্বজ্ঞ। এরপর তারা উত্তর দিকে যাত্রা করলেন, যেখানে এক প্রাচীর ঘেরা শহরে প্রবেশের চেষ্টা করলেন। কেউ একজন প্রাচীরের উপরে গিয়ে খোঁজ নেবেন বলে প্রবেশ করলেও আর ফিরে আসেননি। দ্বিতীয় জন একইভাবে নিখোঁজ হলেন। জুলকারনাইন বুঝলেন এটি কোনো রহস্যময় জাতির এলাকা, তাই আর সামনে এগালেন না। এরপর পূর্ব দিকে রওনা হয়ে তারা এক সুন্দর শহরে পৌঁছালেন। এখানকার মানুষ ছিল জ্ঞান বিজ্ঞানে উন্নত, তবে ভাষা বুঝতে অসুবিধা হতো। তারা জুলকারনাইনকে দেখে সালাম দিল এবং তিনি তাদের তাওহিদের দাওয়াত দিলেন। তারা এক বাক্যে কালেমা কবুল করল, ইসলাম গ্রহণ করল এবং অত্যন্ত শ্রদ্ধার সাথে তার নির্দেশনা মানতে লাগল। এই জাতির মধ্যে থেকে একটি মানুষ জুলকারনাইনের দাওয়াত প্রত্যাখ্যান করেননি। এত সহজে কোনো জাতিকে তিনি আল্লাহর পথে আনতে পারেননি। যখন জুলকারনাইন এমন এক অঞ্চলে পৌঁছালেন যেখানে আর কোনো মানুষ ঈমান গ্রহণে বাকি ছিল না, তখন তিনি পূর্ব দিকে যাত্রা শুরু করলেন। কিছু পথ অতিক্রম করার পর তিনি এসে পৌঁছালেন এক বিশাল সমুদ্রের তীরে, কিন্তু সেই দিক থেকে সামনে যাওয়ার কোনো ব্যবস্থা চোখে পড়ল না। তিনি ধীরে ধীরে এগাতে লাগলেন। এমন সময় তার সৈন্যরা বলল, হুজুর, ওই সমুদ্রের ওপারে একটি শহর দেখা যাচ্ছে, দেখতে খুবই সুন্দর, কিন্তু ওখানে যেতে হলে আমাদের এই সমুদ্র পার হতে হবে, অথচ এখানে তো কোনো নৌকা বা জাহাজের ব্যবস্থা নেই। জুলকারনাইন চারদিকে ভালোভাবে লক্ষ্য করলেন এবং বুঝতে পারলেন তার আগমনের ভয়ে ওই অঞ্চলের মানুষ সবকিছু লুকিয়ে রেখেছে। তখন তিনি সৈন্যদের নির্দেশ দিলেন, তোমরা জঙ্গল থেকে এমন গাছ কেটে আনো যেইগুলোর গুড়ি পানিতে ভাসে, সেইগুলো দিয়ে আমরা বেলা তৈরি করব এবং ওই শহরে পৌঁছাবো। সৈন্যরা সেই অনুযায়ী কাজ শুরু করল। তারা এমন কিছু গাছ পেল যেগুলো জলে ডোবে না। সেই সব গাছ এনে তারা অনেকগুলো বেলা তৈরি করল।
এবং একে একে বেলায় চড়ে সমুদ্র পার হয়ে পৌঁছালো শহরটিতে। সেখানে গিয়ে তারা দেখতে পেল শহরের লোকেরা খুবই দুর্বল এবং কৃষ্ণকায়। জুলকারনাইন জানতে চাইলেন, তোমরা এত দুর্বল কেন? লোকেরা বলল, আমাদের কাছে সম্পদের কোনো অভাব নেই, কিন্তু খাদ্যের সংকট আছে। আমরা রেশন পদ্ধতিতে খাদ্য পেয়ে থাকি। এই কথা শুনে জুলকারনাইন তাদের প্রতি সহানুভূতি প্রকাশ করলেন। শহরের কিছু লোক সম্মান জানিয়ে হীরা মুক্তা মানিক উপহার দিল। তাদের ভদ্রতা দেখে তিনি অত্যন্ত খুশি হলেন এবং তাদের ইসলাম ধর্মের দাওয়াত দিলেন। ধীরে ধীরে সবাই ঈমান গ্রহণ করল। পথ চলতে চলতে জুলকারনাইন ও তার বাহিনী পৃথিবীর একেবারে পূর্ব দেশে পৌঁছে গেলেন। এরপর তারা ককেসাস পর্বত এলাকায় প্রবেশ করতেই পথ হারিয়ে ফেললেন। সবাই একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়লেন। দীর্ঘ এক বছর পর্যন্ত তারা বিচ্ছিন্ন অবস্থায় ছিলেন। মাঝে মাঝে কেউ কেউ মিলিত হলেও আবার হারিয়ে যেত। এমন সময় হযরত খিজির আলাইহিসসালাম একটি অন্ধকারাচ্ছন্ন এলাকার সন্ধান পেলেন। তিনি ধীরে ধীরে সেখানে প্রবেশ করলেন। ভিতরে যতই প্রবেশ করেন ততই অন্ধকার ঘন হতে থাকে। তখন তিনি নিজের কাছে থাকা এক উজ্জ্বল মানিক বের করে তার আলোয় পথ চলতে থাকে। এগিয়ে গিয়ে তিনি একটি রহস্যময় কূপ দেখতে পেলেন। কূপের পানির রং দেখে তিনি ধারণা করলেন এটি আবে হায়াত, সেই জীবনদায়ী পানি। তিনি দুই হাতে তুলে তা পান করলেন। এর স্বাদ মধুর চেয়েও মিষ্টি, দুধের চেয়েও সাদা এবং মেশকের চেয়েও সুগন্ধযুক্ত ছিল। পান করার পর খিজির আলাইহিসসালামের ক্ষুধা ও তৃষ্ণা দূর হয়ে গেল। শরীর নতুন শক্তিতে উদ্দীপ্ত হয়ে উঠল এবং তার চেহারা উজ্জ্বলতা ছড়িয়ে পড়ল। তিনি জুলকারনাইনকে সেই পানি পান করানোর উদ্দেশ্যে ফিরে চললেন। সেখান থেকে পৌঁছাতে তার বহুদিন লেগেছিল। সেখান থেকে বেরিয়ে আসতে লাগলো অল্প সময়। ফিরে এসে কয়েকজন সৈন্যের সঙ্গে দেখা হলো, কিন্তু কেউ তাকে চিনতে পারল না। আপনি কে? এই অন্ধকার জায়গায় কি করছেন? খিজির আলাইহিসসালাম কিছুক্ষণ চুপ থেকে বললেন, আমি খিজির। সৈন্যরা বলল, আপনার চেহারায় এত পরিবর্তন হলো কিভাবে? তিনি বললেন, আমি আবে হায়াতের পানি পান করেছি। পরে তিনি জানতে চাইলেন জুলকারনাইন কোথায় আছে। সৈন্যরা জানালো, এক বছর আগে তিনি নিখোঁজ হয়ে গেছেন। অন্যদিকে জুলকারনাইন পথ হারিয়ে ঘুরতে ঘুরতে এক অন্ধকার গুহায় পৌঁছালেন। সেখানে ভিতরে গিয়ে তিনি এক বিরাট অট্টালিকা দেখতে পেলেন। দরজার সামনে এক বিশাল মোরগ, যেটি মানুষের মতো কথা বলে। মোরগ বলল, হে পৃথিবীর আদিবাসী জুলকারনাইন, আপনি কেন এসেছেন এখানে? তিনি বললেন, আমি আবে হায়াতের খোঁজে এসেছি। মোরগ হেসে বলল, আল্লাহ আপনাকে যেই রাজ্য দিয়েছেন এতেও আপনার মন ভরল না। আপনি কি চান কেয়ামত পর্যন্ত বেঁচে থাকতে, যখন মানুষ নারী পুরুষের বেশ পরিবর্তন করবে?
গানে মজে থাকবে, আল্লাহকে ভুলে যাবে, তখন আপনার দীর্ঘ জীবন কিসে কাজে লাগবে? এরপর চারপাশ মণিমুক্তা ও হীরা জহরতে ভরে গেল। মোরগ বলল, আপনি কি এইসব নিতে চান? জুলকারনাইন বললেন, না, আমি এইসব চাই না। মোরগ বলল, তাহলে সামনের দিকে এগিয়ে যান, আপনি আরও কিছু জানতে পারবেন। তিনি সামনের দিকে এগিয়ে গেলেন এবং দেখতে পেলেন ইসরাফিল ফেরেশতা একটি বিরাট শিঙ্গা হাতে আকাশের দিকে তাকিয়ে আছেন। জুলকারনাইন সালাম দিলেন ও বললেন, আমি আবহায়াতের সন্ধানে এসেছি। ইসরাফিল বললেন, তোমার উচিত লোভ পরিহার করে আল্লাহর দেয়া আয়ুতে সন্তুষ্ট থাকা। কেউ দীর্ঘ হায়াতে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারে না। এই পাথরটি নাও এবং বাস্তবতা বুঝতে চেষ্টা করো। পথে ফিরে আসার সময় পাথরটি হঠাৎ উজ্জ্বল হয়ে উঠল। লোকমান হাকিম বললেন, এটা মুক্তা ও জহরতের স্তূপ, চাইলে কিছু নিতে পারেন। জুলকারনাইন কিছু নিলেন। তারপর আলোর দেশে ফিরে এসে দেখলেন পথে যেতে পাথরগুলো মূল্যহীন ভেবেছিল, সেইগুলো আসলে অমূল্য রত্ন। ইসরাফিলের দেওয়া পাথরটি একটি সাদা বিড়ালের মাথার মতো দেখতে। তিনি জিজ্ঞাসা করলেন, এর উদ্দেশ্য কি? লোকমান হাকিম বললেন, এই পাথর পাল্লায় মাপলে কোনো কিছুর ওজন দেখাবে না, কিন্তু যদি মাটিতে রাখো তবেই ওজন সঠিক দেখাবে। অর্থাৎ মাটি বাস্তবতা, মানুষ মাটি থেকে এসেছে, মাটিতেই ফিরবে। রাজ্য সম্পদ সব মিথ্যা, আসল প্রস্তুতি হল আখেরাতের জন্য। এই শিক্ষা পেয়ে জুলকারনাইন তার সমস্ত সম্পদ লোকদের মাঝে বিলিয়ে দিলেন। বললেন, তোমরা দেশে ফিরে যাও, আমি এই পাহাড়ের পাদদেশে জীবন কাটাবো। তিনি তার মাকে একটি চিঠি লিখলেন, আমার জন্য দোয়া করবেন, আমরা কেয়ামতের দিনে আবার মিলিত হব। মা চিঠি পেয়ে কাঁদলেন ও তার জন্য দোয়া করলেন। জুলকারনাইন পাহাড়ের পাদদেশে বসে ইবাদতে মগ্ন জীবন কাটিয়ে দিলেন। কয়েক বছর পর সেখানেই তিনি ইন্তেকাল করেন।